এক মাস মধ্যে অরুণ মূলধন মানে কত টাকা ছিল? চব্বিশ হাজার টাকা ছিল ইন্টু এক্স প্লাস প্লাস কত টাকা হয়েছে? ছত্রিশ হাজার টাকা ইন্টু এ বারো মাইনাস এক্স, তাই তো? এটা তৃতীয় বন্ধনী দিয়ে দেবো, কারণ পরপর প্রথম বন্ধনী প্রথম বন্ধনী হয় না। বোঝা গেল না গেল না? পড়া পড়া হয়েছে? মুখস্থ হয়ে গেল? বারো নম্বর, তাই তো? জিনিস আমি করতে গেলে কি করতে হবে? ওই প্রথমে জিনিসটা জানতে হবে, ওই জিনিসটা কোথায় পাওয়া যাবে, কত দাম, মার্কেটে কত দাম, ঠিক আছে, মার্কেটে কত রেটে আমি ছাড়তে পারবো, কয় টাকা আমার লাভ থাকবে। লাভ করতেই হবে। ম্যাক্সিমাম ব্যবসা শুরু প্রথমে পাঁচ পার্সেন্টের উপরে লাভ করা ঠিক হবে না প্রথমে, পরবর্তীতে দশ পার্সেন্ট, বাস পনেরো পার্সেন্ট হাইস্ট ম্যাক্সিমাম। এর চাইতে যদি বেশি কেউ হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? ওটা দুর্নীতি হয়ে যাবে, মানে ব্যবসা আর চলবে না বেশি দিন। চলবে কিছুদিন চলবে, খুব লাভ হবে, খুব মজা লাগবে, তারপর চলবে না। পাঁচ পার্সেন্ট মানে একশো টাকা পুঁজি লাগালে আমি পাঁচ টাকা লাভ বা দশ টাকা লাভ, ঠিক আছে, ঠিক আছে। যদি আমি মনে করি যে আমি এই ব্যবসাটা লাইফ টাইম চালাবো, তাহলে এটা হলো করণীয়। হ্যাঁ, আর বেশি লাভ করলে ফের হবে না প্রথম দিকে। আর বেশি লাভ করলে কেন হবে না? কারণ বেশি লাভ করলো কাস্টমার তো বুঝতে পারবে কে বেশি নিচ্ছে, এক সময় তো ঠিকই বুঝবে, তখন কি ওর কাছ থেকে কাস্টমার ছুটে এবার অন্য জনের কাস্টমার চলে আসবে, এর মার্কেটটা চলতে লাগলো আর ওর মার্কেটটা ডুবে গেল। সিস্টেম হলো এটা, ঠিক আছে। মেয়েদের চাইতে গেলে ছেলেদের বেশি কাজে লাগবে। ওই লক্ষ্মী এদিকে না বুঝলে ব্যবসা তো লস হয়ে যাবে কিন্তু। ব্যবসায় লস মানে মাধ্যমিকও লস, ব্যবসার অঙ্ক চলছে, Partnership business, ঠিক আছে। বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও ত্রিশ হাজার টাকা দিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করেন, ভালো কথা। কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও বারো হাজার টাকা ওই ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে ওই ব্যবসায় চোদ্দ হাজার ত্রিশ টাকা লাভ হলো, আর অরুণ পেল কত? সাত হাজার একশো ত্রিশ টাকা লাভ্যাংশ পেলেন। কত টাকা লাভ হয়েছে? চোদ্দ হাজার ত্রিশ টাকা। চোদ্দ হাজার কয় টাকা লাভ হয়েছে? চোদ্দ হাজার ত্রিশ টাকা লাভ হয়ে অরুণ কয় টাকা পেয়েছে? সাত হাজার একশো টাকা। বাকি টাকাটা কে পাবে তাহলে? অজয় পাবে। এই দুটো উত্তর চাইনি, বলেছে অরুণ কত মাস পরে ওই ব্যবসায় টাকা দিয়েছিলেন, মানে কত মাস পরে টাকা দিয়েছিল, সবকিছু বলে দিয়েছে, শুধু মাসটা চেয়েছে কত মাস পর। এর আগে কি দেওয়া ছিল? মাস দেওয়া ছিল, অরুণ কত পাবে আর অজয় কত পাবে, এরকম টাইপের অঙ্ক ছিল। এখন কি আছে? অরুণের টাকাও দিয়ে দিয়েছে লাভ, অজয় দিয়েছে, মোট লাভও দিয়ে দিয়েছে। এবার বলেছে কত মাস পর টাকা জমা করেছিলেন, এটাই হলো কোশ্চেন, তাই তো? এর আগের মতন না, একটু আলাদা। তাহলে আহ গরমের সময় গরমের মজা নিতে হবে, কিচ্ছু করার নাই।
হ্যাঁ, আর কষ্ট না করলে কেষ্ট মিলবে না, করতে হবে কষ্ট। এদিকে বল, আসতে এদিকে চলে আসি তাহলে অঙ্কতে। তাহলে কি বছরে প্রথমে অরুণ অরুণ ও অজয় যথাক্রমে কত চব্বিশ হাজার টাকা আর ত্রিশ হাজার টাকা দিয়েছিল। মানে অরুণ দিয়েছিল চব্বিশ হাজার টাকা আর অজয় দিয়েছে ত্রিশ হাজার টাকা। যৌথভাবে ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পর অরুণ আবার কত টাকা দিয়েছে? বারো হাজার টাকা দিয়ে দিয়েছে। তারপর আগে দিয়েছিল কত টাকা? চব্বিশ হাজার টাকা। কয়েক মাস পর আবার বারো হাজার টাকা দিল, তো কয় হাজার টাকা হলো? ছত্রিশ হাজার টাকা হলো। চব্বিশ হাজার টাকা আর বারো হাজার টাকা দিলে কত টাকা হলো? ছত্রিশ হাজার টাকা দিল। দেন বছরের শেষে লাভ হয়েছে চোদ্দ হাজার ত্রিশ টাকা। তাহলে অরুণ বাবা অরুণ পেয়েছে সাত হাজার একশো টাকা। তাহলে অরুণ কত মাস পরে টাকা জমা দিয়েছেন? তো আমি প্রথমে ধরে নেব, ধরি অরুণ এক্স মাস পরে বারো হাজার টাকা দিয়েছে। কি লিখলাম? অরুণ জানি না কয় মাস পর দিয়েছে, চার মাসও হতে পারে, পাঁচ মাসও হতে পারে, ছয় মাসও হতে পারে, এক্স মাসও হতে পারে। তাই জন্য দিয়ে দিলাম অরু ধরি অরুণ এক্স মাস পরে বারো হাজার টাকা দিয়েছিল। বোঝা গেল না গেল না? এই এটুকু বোঝা গেছে? তাহলে অরুণ প্রথমে কয় টাকা দিয়েছিল? চব্বিশ হাজার টাকা। তাহলে লিখে দেবো অরুণ, ওই এদিকে ভালো করে বুঝতে হবে কিন্তু অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট। অরুণ
প্রথমে
চব্বিশ হাজার টাকা কয় মাস খাটে? এক্স মাস খাটবে। যদি চার মাস হতো তাহলে চার মাস খাটতো। তাহলে অরুণ চব্বিশ হাজার টাকা কয় মাস খাটবে? এক্স মাস মাস খাটে। এদিকে এবং চব্বিশ হাজার টাকা ছিল, চার হাজার বারো হাজার টাকা আবার দিয়েছে, তাই তো?
ত্রিশ।
সমান কত? ছত্রিশ একক দশক শতক হাজার, ছত্রিশ হাজার টাকা বাকি, বাকি কয় হবে?
বারো মাইনাস।
বারো মাইনাস এক্স। যদি পাঁচ মাস হতো তাহলে বারো থেকে পাঁচ বাদ, ছয় মাস হলে বারো থেকে ছয় হতো, তাহলে এক্স মাস আছে, তাহলে বারো থেকে এক্স মাস। আগের অঙ্কগুলো বোঝা গেছে কিনা? ওই অঙ্কর মতনই এটা, ঠিক আছে? তাহলে এত মাস
খাটে।
খাটে। ক্লিয়ার এটুকুটা? ওই ক্লিয়ার হয়েছে? এদিকে দেখছে না, বুঝাতে বুঝাতে কোশ্চেন করে নেবো এবার, ঠিক আছে? তাহলে এত মাস খাটে, তাহলে এক মাস প্রতি কার মূলধন? অরুণের মূলধন বের করবো সেম ভাবে। তাহলে এক মাস প্রতি, এক মাস প্রতি অরুণ এর মূলধন। তাহলে এক মাস প্রতি অরুণের মূলধন মানে কত টাকা ছিল? চব্বিশ হাজার টাকা ছিল ইন্টু এক্স প্লাস প্লাস কত টাকা হয়েছে? ছত্রিশ হাজার টাকা ইন্টু এ বারো মাইনাস এক্স, তাই তো?
বারো
এটা তৃতীয় বন্ধনী দিয়ে দেবো, কারণ পরপর প্রথম বন্ধনী প্রথম বন্ধনী হয় না। বোঝা গেল না গেল না? হ্যাঁ, তাহলে চব্বিশ চব্বিশের সঙ্গে এক্স গুণ করলে কত হয়? চব্বিশ হাজার এক্স প্লাস, এবার এটার সঙ্গে এটা গুণ করবো, থাক করলাম না, করে দিব, করলাম না। তাহলে ছত্রিশ হাজার ইন্টু বারো মাইনাস এক্স, এটা থাক, যোগ আর করছি না, যোগ হবে না, এটার সঙ্গে যেটা যোগ হবে হবে না, বোঝা গেল এটুকুটা? আর থাক, পরে করবো, দেখা যাবে, সিচুয়েশন অনুযায়ী করতে যাবো, ঠিক আছে? তাহলে এটা কি বললাম? এক মাস প্রতি অরুণের মূলধন। এবার অরুণের পর কি ছিল? অজয়। অজয় টাকা দেয়নিও, টাকা তুলেনিও, তাই তো? তাহলে অজয়, অজয় কত টাকা দিয়েছে? ত্রিশ হাজার টাকা। কয় মাস খাটে? বারো মাস খাটবে, তো টাকা দেয়নি, তাহলে বারো মাস খাটে, তাই তো? এক মাস প্রতি
এক অজয়
প্রতি অজয়ের মূলধন, এক মাস প্রতি অজয়ের মূলধন কি হবে? ত্রিশ হাজার ছিল ইন্টু বারো, তাই তো? তো তিন বারো কত টাকা? ক্লিয়ার এইটুকুটা নাকি? এবার লিখবো কি? অরুণ, অরুণ ও অজয় মূলধনের
অনুপাত
অনুপাত। এটা এটা যদি লেখা যায় এক মাস প্রতি মূলধনের অনুপাত, তাহলে আরো বেশি ভালো হবে। এক মাস প্রতি মানে যেগুলো বেরোচ্ছে সেগুলো তো এক মাস প্রতি বেরোচ্ছে, এক মাস প্রতি মূলধনের অনুপাত, ঠিক আছে, আরো বেশি ভালো হবে। ওই মেয়ে, ওই কি ব্যাপার, নিজে মনে করছিস নাকি? ভাত রান্না করার আগে যদি খেতে লাগে তাহলে কি হবে জানিস? পায়খানা বেরোবে।
ভাত রান্না করার আগে কেমন করে
তো চাল খাচ্ছে, ঠিক না? হুম, একদম। ব্যাপারটা হলো ওইখানে, মানে টুকাই হবে, পরীক্ষাতে যা মনে পড়বে না, আগে বুঝে নিতে হবে তারপর টুকতে হবে, ঠিক আছে? টুকার জন্য তো সময় দিচ্ছি, দিচ্ছি না?
তো অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত কত হবে? এটা চব্বিশ এক দু তিন এক্স, এটা প্লাস ছত্রিশ এক দুই তিন, তাই তো, বারো মাইনাস এক্স, সরি বারো মাইনাস এক্স is to, এটা হলো কার মূলধন? অরুণের। আর অজয়ের মূলধন কোনটা পেয়েছি? এটা, তাই তো, ছত্রিশ এক দুই তিন চার। বোঝা গেল? আচ্ছা এটুকু বোঝা গেল না গেল না? এবার এখানেই করি তো। হুম শুনো না, এইভাবে কাটতে পারবো না। হ্যাঁ, সবটি থেকে আমার কমন নিয়ে নেবো, বারো হাজার কমন নিলাম। কত কমন নিলাম? বারো, বারো হাজার কমন নিলাম। তাহলে পড়ে থাকলো কত? তিন বারো দুগুণা চব্বিশ, মানে দুই পড়ে থাকবে, টু এক্স, বারো দুগুণা চব্বিশ, একটা দুটা তিনটা শূন্য, মানে চব্বিশ, কত আছে? চব্বিশ হাজার আসছে তো। তারপরে প্লাস এখান থেকেও আমি বারো কমন নিয়েছি, তার মানে কত পড়ে? তিন, তিন বারো ছত্রিশ, ছত্রিশ হাজার চলে আসছে, তার মানে কত? বারো মাইনাস এক্স। বোঝা গেল? এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো। কি বন্ধনী দিয়ে দেবো? দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো। বোঝা যাচ্ছে? Is to ছত্রিশ, একটা দুটা তিনটা চারটা শূন্য। এবার আমি কাটতে পারবো কমন নিয়ে, একটা দুটা তিনটা কাটলো, মানে একটা দুটা তিনটা কাটলো। এবার বারো দিয়ে বারোকে বারো, তিন বারো ছত্রিশ, একটা শূন্য। বোঝা গেল? তিন বারো ছত্রিশ আর একটা শূন্য ছিল, বোঝা গেল। তার মানে পড়ে থাকলো কত? এইটুকু পড়ে থাকলো, তার মানে টু এক্স প্লাস এটা সঙ্গে গুলো তিন বারো কত? ছত্রিশ মাইনাস থ্রি এক্স, তাই তো?
মাইনাস
Is to এটা কত? ত্রিশ। টু এক্স, তাহলে ছত্রিশটা আগে বসতে দিলাম, টু এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে মাইনাস এক্স is to কত? ত্রিশ। এটুকু বোঝা গেল। তারপর লিখবো কি, এটা অনুপাত পেলাম কার? অরুণের, আর পরের কার পেলাম? অজয়ের। তাহলে লিখবো কি সমষ্টি। এবার সমষ্টি কত হবে? ছত্রিশ মাইনাস এক্স প্লাস ত্রিশ, যোগ করলে ছত্রিশ আর ত্রিশ যোগ করলে ছেষট্টি মাইনাস এক্স। তাহলে সমষ্টি কত পেলাম? এটা পেলাম। এটুকু ক্লিয়ার বোঝা গেছে? এবার শর্তানুসারে, আর অত ইতিহাস লেখার দরকার নেই। আচ্ছা, শর্তানুসারে কে কত টাকা পেয়েছে, কত টাকা লাভ হয়েছে? চোদ্দ হাজার, ওই চোদ্দ হাজার ত্রিশ টাকা লাভ হয়েছে।
চোদ্দ হাজার তিরিশ টাকা।
অরুণ পেয়েছে কয় টাকা? সাত হাজার একশো ত্রিশ টাকা। তো অরুণের লাভ বের করবো। তা অরুণের লাভ, অরুণের মূলধন কত ছিল? অরুণের মূলধন ছিল এটা কত ছিল? ছত্রিশ মাইনাস এক্স, এটা হলো অরুণের মূলধন। বাই বাই কি করি আমি? সমষ্টি করি। সমষ্টি কত কত এসছে? ছেষট্টি মাইনাস এক্স, এটা বাই সমষ্টিটা, ক্লিয়ার? ইন্টু মোট টাকাটা নাকি, ইন্টু দিয়ে মোট টাকাটা দিই, তো মোটটা কত ছিল? চোদ্দো হাজার ত্রিশ টাকা।
চোদ্দ হাজার
এটা সমান একটা উত্তর বেরোতো, সেটা কে পেত?
অরুণ পেত, অরুণের মূলধন আগে দিয়েছি, তো অরুণ আবার মূলধন পেয়ে গেছে, কত পেয়েছে? সাত হাজার একশো ত্রিশ টাকা। বোঝা গেল? সাত হাজার একশো ত্রিশ টাকা।
এক্স হলে শর্তানুসারে আসবে
বোঝা গেল না গেল না? হলো। এবার করব কত? ছত্রিশ মাইনাস এক্স বাই ছেষট্টি মাইনাস এক্স সমান, এটা করলাম সাত হাজার একশো ত্রিশ, এটা সঙ্গে ছিল নিচে বসে গেল, তাহলে চোদ্দো হাজার ত্রিশ টাকা, শূন্য শূন্য কেটে গেল, না তিন তিনও কেটে গেল, এক এক কেটে গেল, তাহলে হয়ে গেল।
চোদ্দ হাজার
ঠিক আছে, এরকম হলে তো খুবই সোজা হয়েছে। ঠিক আছে, এবার কত দিয়ে যাবে? তো কাটাকাটি যাচ্ছে না, তো কি করবো? কোনাকুনি গুণ করে দেবো। তো এটার সঙ্গে এটা গুণ, তার মানে কত আসছে? ছত্রিশ মাইনাস এক্স, তার সঙ্গে গুণ করবো কত? চোদ্দো তিন নাকি এটা বা, আর সমান এটার সঙ্গে এটা গুণ মানে কত? সাত হাজার একশো তেরো, এটার সঙ্গে গুণ করবো ছেষট্টি মাইনাস এক্স, কোনা গুণ গুণ সাতশো তেরো, সাতশো তেরোর সঙ্গে এটা গুণ, তাহলে এটার সঙ্গে গুণ করি তা চোদ্দো পাঁচ, তার মানে কত পেলাম?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চাশ আট, তাই তো? মাইনাস এটার সঙ্গে এটা গুণ করলে কত আসবে? চোদ্দো
চোদ্দ তিন
কত? জিরো তিন এক্স সমান এটার সঙ্গে এটা গুণ করবো, তার মানে কত? সাত এক তিন তার সঙ্গে ছেষট্টি গুণ, তার মানে কত হলো? চার সাত শূন্য পাঁচ আট মাইনাস এটার সঙ্গে গুণ করলে কত হবে?
চার সাত জিরো পাঁচ আট
সাত এক তিন এক্স।
সাতশো তেরো মাইনাস
এটুকু বোঝা গেল রোমান? বোঝা গেছে কি? গুণ করলাম কোনাকুনি, আর কিছু না। এটুকু নোট করতে হবে আগে তাড়াতাড়ি। তার মানে কত আসবে? বা দিয়ে আবার মাইনাস কত আছে? মাইনাস চোদ্দোশো তিন এক্স, এটা এপারে চলে আসলে কত হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এই এক্সটা এক্সটি একদিন নিয়ে চলে আসবো, সাত হাজার সাতশো তেরো এক্স সমান, এটা ওপারে ছিল ওপারে থাক, চার সাত শূন্য পাঁচ আট, এটা এপারে ছিল ওপারে চলে গেল, মাইনাস হয়ে গেল কত? পাঁচ শূন্য পাঁচ শূন্য আট। এটা থেকে এটা বাদ দিলে কত আসবে? ছোট থেকে বড় বাদ দিলে
নব্বই
কত আসবে? মাইনাস কত? ছশো নব্বই এক্স সমান এটা কত পেলাম? মাইনাস তিন তিন হাজার চারশো পঞ্চাশ, তিরিশ হাজার হয়ে গেল, তিন হাজার চারশো পঞ্চাশ। তো মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে এক্স সমান কত? তিন হাজার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বাই ছশো নব্বই, শূন্য শূন্য কেটে গেল নাকি? তাহলে কত আসবে? পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে যাবে, একবারে চলে যাচ্ছে পাঁচ দিয়ে, যাচ্ছে না, যাচ্ছে না? পাঁচ দিয়ে গুণ করলে এটা চলে আসবে না? পাঁচ নয় পঁয়তাল্লিশ আর পাঁচ, পাঁচ ছয় ত্রিশ আর চারে চৌত্রিশ, বোঝা গেল? তাহলে এক্স সমান কত এলো? পাঁচ, পাঁচ মাস। তো নির্ণয় পাঁচ মাস পর তিনি কত বারো হাজার টাকা দিয়েছিলেন। বোঝা গেল না গেল না? পাঁচ মাস উত্তর আসবে।